বৃহস্পতিবার দুপুরে হরিহরপাড়া হাটে যৌথভাবে হানা দিল Food Safety Department, Legal Metrology এবং কনজিউমার দপ্তরের আধিকারিকরা। হঠাৎ এই অভিযানে রীতিমতো চমকে ওঠেন স্থানীয় ব্যবসায়ীরা। বাজারে ব্যবহৃত দাঁড়িপাল্লা ও ইলেকট্রিক ওয়েট মেশিনগুলোর রিনিউয়াল সঠিকভাবে হয়েছে কিনা তা যাচাই করতেই মূলত এই তদারকি অভিযান। আকস্মিক অভিযানে হানা দিয়ে উদ্ধার হয়েছে দাঁড়িপাল্লা, নকল হলুদ। নোটিশ ধরানো হয়েছে ব্যবসায়ীদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
আকস্মিক অভিযানে হানা দিতেই চমকে উঠলেন ব্যবসায়ীরা। চাঞ্চল্য ছড়ালো হরিহরপাড়া হাটে। হরিহরপাড়া হাটে ফুড সেফটি, লিগ্যাল মেট্রোলজি ও কনজিউমার দপ্তরের যৌথ হানায় উদ্ধার হয় দাঁড়িপাল্লা, নকল হলুদ। নোটিশ ধরানো হয় ব্যবসায়ীদের। বৃহস্পতিবার দুপুরে হরিহরপাড়া হাটে যৌথভাবে হানা দিল Food Safety Department, Legal Metrology এবং কনজিউমার দপ্তরের আধিকারিকরা। হঠাৎ এই অভিযানে রীতিমতো চমকে ওঠে স্থানীয় ব্যবসায়ীরা। বাজারে ব্যবহৃত দাঁড়িপাল্লা ও ইলেকট্রিক ওয়েট মেশিনগুলোর রিনিউয়াল সঠিকভাবে হয়েছে কিনা তা যাচাই করতেই মূলত এই তদারকি অভিযান। পাশাপাশি ফুড সেফটি বিভাগের আধিকারিকরা বিভিন্ন খাদ্যদ্রব্যের মান সংরক্ষণ পদ্ধতি ও স্বাস্থ্যবিধি ঠিকমতো মানা হচ্ছে কিনা তাও খতিয়ে দেখেন।
হরিহরপাড়া হাট, আমরা লিগেল মেট্রোলজিকে রিপ্রেজেন্ট করছি, ওয়েটস এন্ড মেজার্স। হ্যাঁ, আমাদের সঙ্গে ফুড সেফটি আছে, কনজিউমার অ্যাফেয়ার্সের লোকজন আছেন। হ্যাঁ, আমরা ওয়েটস এন্ড মেজার্স যে সমস্ত আছে এই যে বাজারে, হ্যাঁ, সেগুলোকে চেক করছি যে এগুলো ঠিক মতন আছে কিনা, রিনিউয়াল করা হয়েছে কিনা, বছরে বছরে করতে হয়, সেগুলো হয়েছে কিনা সেগুলো দেখছি আমরা। আছে কিছু কিছু ক্ষেত্রে ঠিকঠাক আছে, কিছু কিছু ক্ষেত্রে কিছু গোলমাল আছে, সেগুলোকে আমরা রেকটিফাই করার চেষ্টা করছি, নোটিশ সার্ভ করছি। হ্যাঁ, তাদের যে রেকটিফিকেশন আছে সেই রেকটিফিকেশন করে আবার তারা ব্যবহার করবে।
একাধিক দোকানে হানা দিয়ে একাধিক ইলেকট্রিক ওয়েট মেশিন ও দাঁড়িপাল্লা উদ্ধার করে। এছাড়াও এক দোকান থেকে কামধনু নকল হলুদ রং উদ্ধার করে, তার সেখানেই নষ্ট করে দেওয়া হয়।
আমাকে বলে গেল কম্পিউটার রিনিউ হয়েছে, হয়ে গেছে, কাগজ পাইনি এই কথা বলেছি। আর একজন এসে বললো লাইসেন্স করেছে খাবারের, তা না লাইসেন্স হয়নি, লাইসেন্সটা করে নেবেন কম্পিউটারের দোকান থেকে অনলাইনে, এইটাই বলে গেল।
কম্পিউটার কাটা নিয়ে গেল। ঋণ গেল বছর করা হয়নি অসুবিধার জন্য। ছোট 20 কেজি আজই যাও যে করে আসো গা তাই।
জেড একাডেমি গত 3 বছর ধারাবাহিক সাফল্যের পর এই বছর উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারেও অভাবনীয় সাফল্য জেড একাডেমির। 49 জনের মধ্যে 23 জন শিক্ষার্থী 90%-এরও বেশি নাম্বার পেয়েছে। 2026-27 শিক্ষাবর্ষে অনলাইন ও অফলাইন ফর্ম ফিল আপ চলিতেছে। আমাদের সুবিধা: ডিজিটাল ক্লাসরুম, 24 আওয়ার্স CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DDP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 1 মার্চ 2026। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9836187795।